নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন দুটো চ্যানেল আছে, অ্যাস্ট্রো প্রণয় আর এটা, দুটো মিলিয়ে আমি ভিডিও দিই বা নিয়ে আসি এবং এটাই মান্থলি রাশিফলগুলো আপনাদের কাছে তুলে ধরি বা প্রেজেন্ট করার চেষ্টা করি। তো বন্ধুরা, আপনি যখন বা আপনারা যখন বৃষরাশির মানুষ বা বৃষরাশির জাতক জাতিকা, আপনি সেপ্টেম্বর মাসে কী রেজাল্ট বা কী ফল পাবেন আমি এই ভিডিওতে তার ইনফরমেশান বা তথ্যগুলো তুলে ধরবো বা শেয়ার করার চেষ্টা করব। আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিনই বলি চ্যানেলটা আপনাদের সাথে থাকুন, আর মনে হলে ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল, চাইলে যোগাযোগ রাখবেন। তো বন্ধুরা চলুন শুরু করি বা শুরু করা যাক। আপনি সেপ্টেম্বর মাসে কী রেজাল্ট পাচ্ছেন এবং আপনি যখন বৃষরাশির মানুষ, শুরু করছি বন্ধুরা। দেখুন, শনি এই মুহূর্তে বক্রী অবস্থায় রয়েছে। মূলত বর্তমান যা সময় বা যা পরিস্থিতি, বুধ কেতুর যোগ, বুধ কেতুর যোগ কিন্তু বৃষর ওপর বেশ ভালো রকমভাবে প্রভাব ফেলবে। ফোর্থ হাউসে বুধ কেতুর যোগ, দ্বিতীয় পঞ্চম পতি কেতুযুক্ত হয়ে যাওয়া এফেক্ট কিন্তু প্রচুর হবে। আমি আসবো পরপর, শুধু একটা কথা বলে নিই ভিডিওটা শুরু করার আগে, যে অবশ্যই বড় সিদ্ধান্ত কারোর সাথে কথা বলবেন, কোনো জায়গায় কথা বলবেন, কারণ এটা জাস্ট চলার পথের বন্ধু বা গাইডলাইন। শুরু করছি বন্ধুরা। আপনি বৃষর মানুষ হলে, জাতক জাতিকা হলে আমি আশা করতে পারি আপনি ফিজিক্যালি ফিট অ্যান্ড ফাইন থাকছেন। আপনার স্বাস্থ্য, স্বাস্থ্যের জায়গা অসুবিধা হওয়ার কথা নয়। খুচরো খাচরা কিছু আঘাত এলেও আসতে পারে, কিন্তু বড় শারীরিক ভোগান্তি, বড় শারীরিক অসুবিধা, প্রতিবন্ধকতা সেপ্টেম্বর মাসে হয়তো হচ্ছে না। এবং দেখুন, পুজোর মাস, শরীরটাকে তো আমাদের প্রত্যেককেই ভালো রাখতে হবে, ভালো থাকতে হবে। তো বলতে পারি আমি ভালো থাকছি, এবং যে বোনরা হয়তো গর্ভাবস্থা চলছে, প্রেগনেন্সি চলছে, ডেলিভারির ব্যাপার রয়েছে, এই ব্যাপারগুলো তো থেকে যায়, তো তাদের ক্ষেত্রেও ভালো রেজাল্ট আছে। যাদের কোনো অপারেশনের ব্যাপার রয়েছে, যাদের কোনো সার্জারি রয়েছে বা ভালো কোনো বড় কোনো ট্রিটমেন্টের ব্যাপার রয়েছে, তারাও কম বেশি ভালো রেজাল্ট, পজিটিভ রেজাল্ট পাবেন। আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা, তাহলে ওভারঅল আমার হেলথ ভালোর দিকে যাচ্ছে সব দিক থেকে। যাদের নর্মাল ট্রিটমেন্ট চলে, ধরুন সুগার আছে, প্রেশার আছে, থাইরয়েড রয়েছে বা ইউরিক অ্যাসিডের প্রবলেম রয়েছে, এগুলো রয়েছে, নর্মাল সেগুলো চলছে, কিন্তু অসুবিধা হওয়ার কথা নয় বৃষর ক্ষেত্রে। কিন্তু বৃষ নয় বাবা নয় মা, অর্থাৎ গুরুজন, যে কোনো একজন, কারুর না কারুর দুজনের মধ্যে বাবা বা মা, শরীর নিয়ে বাজেভাবে ভোগান্তি কিন্তু থাকছে, এবং এক্ষেত্রে বলবো মেডিকেল এক্সপেন্স ভালো রকমভাবে থেকে যাচ্ছে।
ভালো রকমভাবে থেকে যাচ্ছে আপনি যখন বৃষর মানুষ। তো মূলত বন্ধুরা যদি হয় দেখবেন একজনের ক্ষেত্রেই হয়তো হচ্ছে বা কিছু ক্ষেত্রে দুজনের ক্ষেত্রে, কিন্তু আপনাকে তাদের স্বাস্থ্য বা তাদের শরীর লক্ষ্য রাখতে হচ্ছে আপনি যখন বৃষ, বৃষর জাতক জাতিকা বা মানুষ হচ্ছেন। আমি রিকোয়েস্ট করব বন্ধুরা, এই দিক বা এই জায়গা আপনারা দয়া করে একটু খেয়াল রাখুন, লক্ষ্য রাখুন, নজর রাখুন। আপনি বৃষ হলে, বৃষর মানুষ হলে সন্তান নিয়ে ভোগান্তি, কারণ কেতু বুধের যোগ, পঞ্চমপতি দ্বিতীয়পতি এই মাস যা গ্রহগত স্থিতি ফোর্থ হাউসে বসে রয়েছে, সন্তান মনের ওপর প্রেসার ফেলবে, তাদের অ্যাক্টিভিটিস হতে পারে, তাদের এডুকেশনের প্রবলেম হতে পারে, তাদের হাবভাব আচার আচরণ এগুলো কিন্তু মনের ওপর এফেক্ট ফেলবে। তো এইটা লক্ষ্য রাখবেন। আমি জোর দিচ্ছি এক্ষেত্রে বুধ কেতুর যোগকে, তো এইটা কিন্তু লক্ষ্য রেখে চলুন। মানে ওভারথিঙ্ক হতে পারে, স্ট্রেস প্রচণ্ড, টেনশান করে ফেলছেন, ডিপ থিঙ্কিং বা নেগেটিভ থিঙ্কিং, এই ব্যাপারগুলো এই যোগে কিন্তু তৈরি করছে। তাহলে এটা একটু লক্ষ্য রাখতে হবে আপনি যখন বৃষর মানুষ। তবে যেটা আমি প্লাস পয়েন্ট বলবো যে দেখুন, মানে আমি যখন কোনো ভ্রমণে যাচ্ছি, ট্যুরে যাচ্ছি, অফিসিয়াল কোনো ট্যুর বা ফ্যামিলি কোনো ট্যুর যাচ্ছি, ট্যুর বা ট্রাভেলগুলো বৃষর ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট বা ভালো রেজাল্ট দেবে। পুজোর সময় অনেকে বহু ঘোরেন, এ মাসের শেষ দিকে মানে কামিং মান্থের যেটা সেপ্টেম্বর পুজো হচ্ছে, তো ভ্রমণ কিন্তু পজিটিভ হতে পারে। কিন্তু আমি বলছিলাম না দ্বিতীয় এবং পঞ্চম পতি কেতু যুক্ত, কোথা দিয়ে ব্যয় হবে বুঝতেই পারবেন না, খরচা হচ্ছে জাস্ট, এই ব্যাপারটা চলছে বৃষরাশির ক্ষেত্রে এবং এই ক্রাইসিসটা কিন্তু থাকছে। আয়, আয়ের থেকে ব্যয় বেশি, আয়ের থেকে ব্যয় বেশি, ইনকামের থেকে খরচা বেশি, সেভিংস ভাঙতে হতে পারে। আপনি বৃষর মানুষ হলে, জাতক জাতিকা হলে বাজে খরচা, ফালতু খরচা এবং পুজোর যে খরচাটা থাকে সেগুলো তো থাকবেই, কেনা কাটি এগুলো, তো এই চাপটা মারাত্মক এবং ধার দেনাতে জড়িয়ে পড়তে পারেন। কোনো ইনভেস্টমেন্ট, কোনো প্রপার্টি, কোনো ভূমি, কোনো জায়গা জমি করতে পারেন। থার্ড হাউসে শুক্র পজিটিভ রেজাল্ট দেবে, অসুবিধা নেই, কিন্তু ফাইন্যান্সিয়াল গ্রোথ বা ডেভেলপমেন্ট কম হচ্ছে। অর্থ রিলেটেড বড় সিদ্ধান্ত না নেওয়া ভালো হবে। এবার জায়গা, জমি, ভূমি এগুলো আলাদা ব্যাপার, ফিউচার ইনভেস্টমেন্ট চলতে পারে, অসুবিধা নেই, কিন্তু টাকার দিক দেখে শুনে বন্ধুরা এটা একটু লক্ষ্য রাখবেন বা দেখবেন, ভেবে খরচা করবেন, যেখানে হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আমি বলছি পয়সার চাপ রয়েছে, আমি বলছি বাবা মার শরীর প্রবলেম রয়েছে, আমি বলছি সন্তান প্রবলেম রয়েছে, কিন্তু আবার আমি বলছি চাকরি ক্ষেত্রে শিওর শট উন্নতির জায়গা রয়েছে। আমি নিশ্চিত আপনি আপনি যখন বৃষর মানুষ, টেন্থের রাহু, হ্যাঁ, একাদশে শনি মঙ্গল যোগ, শনি একাদশে বসে রয়েছে, মঙ্গল পঞ্চমে, শনি মঙ্গল যোগ, ফাইট করুন, ফাইট করে সাকসেস পাবেন। ডেস্টিনির সাপোর্ট কিছুটা কম, কিন্তু যুদ্ধে জয়ী হওয়ার সম্ভাবনা প্রবলভাবে থেকে যাচ্ছে, আমি নিশ্চিত।
দেখুন, বৃষ রাশির মানুষ প্রথমত যারা চাকরি চেঞ্জ করতে চান, ভালো সময়। যারা কোনো ইন্টারভিউ দিচ্ছেন, আমি একটা কোম্পানিতে ছিলাম শিফট করতে চাইছি, প্লেস বা পজিশন চেঞ্জ করতে চাইছি, জন্মসূত্র কর্ম মানে কর্মস্থান দূরে নিয়ে যেতে চাইছি, কোনো নতুন ইন্টারভিউ দিতে চাইছি, যায় এবং সেটা পজিটিভলি যায় বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বা মানুষজনদের ক্ষেত্রে। তো চাকরি ক্ষেত্রে যত বড় প্রতিবন্ধকতা বাধা হোক, আপনি যখন ওয়ার্কলোড নিচ্ছেন, কাজ করছেন, কোনো প্রবলেম নেই। এবং আপনি যে কাজটা করবেন, প্রেশার থাকতে পারে, প্রেশারের কাজও হতে পারে, আমার মনে হয় সেটা বেস্ট হবে, সেটাতে কোনো অসুবিধা, কোনো সমস্যা, কোনো প্রবলেম হওয়ার কথাই নয় বৃষর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো চাকরি ক্ষেত্রে অনেকটা বেটার, অনেকটা পজিটিভ বা বেশ ভালো রকমভাবে ফ্রুটফুল রেজাল্টগুলো বেরিয়ে আসছে। ফ্রেশার্সরা কাজে লাগান সময়টাকে, ভালো ফল হচ্ছে কিন্তু, এবং ভালো ফলের মুখ দেখতে পারবেন। প্রচুর প্রেশার আছে, কাজের চাপটা প্রচুর, দায় দায়িত্ব প্রচুর, টার্গেট প্রচুর, কিন্তু কাজ হয়ে যায়, এটাই ব্যাপার। তো দেখা যাক, দেখুন রেজাল্ট যথেষ্ট ঠিকঠাক ভালোর দিকে যাচ্ছে, এইটা সবচেয়ে বড় ব্যাপার। কোনো কলিগ, কোনো টাফ সিচুয়েশান হ্যান্ডেল করা, কোনো ইন্টারভিউ ফেস করা, কোনো প্রেজেন্টেশান দেওয়া, ম্যানেজমেন্টকে রাজি করানো, কাস্টমার ডিল করা যাচ্ছে, অসুবিধা নেই। বন্ধুরা, বৃষর ক্ষেত্রে বিজনেস কিন্তু একটু মন্দার দিকে যাচ্ছে। অন্য বছর পুজোতে যেরকম ফল হয়, এই পুজো সেই ফল না দিতে পারে। বা আমি যেভাবে অন্য সময়, অন্য সেপ্টেম্বর মাস বা দুর্গাপুজোর আগের মাস যদি ধরি, আমি যে সেল করি, যেভাবে বিজনেস করি, যিনি যে ফিল্ডে আছে, সেটা সেলফ এমপ্লয়েড হন, সেটা ধরুন আপনার যেখানে মাথা প্রোডাক্ট, যেখানে আপনি বহু ইনভেস্ট করেছেন, বোথ সাইডে বিজনেস কিন্তু চাপের। তো আমার মনে হয় ব্যবসা বা ব্যবসা ক্ষেত্রকে আরও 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 মনোযোগ দিয়ে এবং যেভাবে যেভাবে ব্যবসাগুলো করা যায় আপনাকে দেখে করতে হবে বৃষর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। সবচেয়ে বড় জায়গা হচ্ছে কাস্টমার ফ্লোটা কমতে পারে, লক্ষ্য রাখবেন বন্ধুরা। প্রেম কাঁদিয়ে দিতে পারে প্রেমিক প্রেমিকারা, প্রেম সংক্রান্ত বিষয়, প্রেমের যে কোনো দিক, ইভেন বন্ধুত্ব, পঞ্চম পতি কেতু যুক্ত হয়ে যাওয়া, বুধ কেতুর যোগ, আমি আবার বলছি, প্রেম থেকে ভোগান্তি, প্রেম থেকে ঝামেলা এবং যেখানে ইমোশনাল টাচ রয়েছে, এই ব্যাপারটা কিন্তু ভোগাবে। প্রেমিক প্রেমিকা, প্রেম সংক্রান্ত বিষয়, ইভেন যারা কারোর প্রেমে পড়েছেন, প্রত্যাখ্যান, আশাভঙ্গ, লক্ষ্য রাখবেন প্রেমিক প্রেমিকারা সতর্ক থাকবেন। কিন্তু দাম্পত্যে প্রেম বাড়বে, হাজব্যান্ড ওয়াইফ দুজনের বন্ডিং, দুজনের রিলেশনশিপ, দুজনের রিলেশনশিপের স্টেবিলিটি, একে অপরকে মেন্টাল সাপোর্ট, এই জায়গা কিন্তু অনেকাংশে শুভ বা অনেকটা শুভ বৃষর মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো দাম্পত্য সুখ আছে, বিয়ের দেখাশোনা, বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, কথা এগোনো যায়। আমি এটা সাজেস্ট করব, ধরুন আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো ঝামেলা চলছে, চলে কিছু ক্ষেত্রে কি হয় যে মাসে একদিন দুদিন চার দিন ঝামেলা হয়, ওটা কমন ব্যাপার, কন্টিনিউয়াস একটা ঝামেলা চলছে। আপনারা বসুন, প্রবলেম নিয়ে কথা বলুন, আলোচনা করুন, প্রবলেম মিটবে। যেগুলো সমস্যা হচ্ছে আপনি আপনার পার্টনারকে বলুন যে আমার এগুলো সমস্যা হচ্ছে, আলোচনা করে কথা বলে সমস্যার সমাধান করুন। মাথা গরম করে ঝাঁঝ দেখিয়ে টেম্পার লুজ করে খারাপই হবে এবং মনের বীজগুলো অনেক সময় বেরিয়ে আসবে। তো এইটা একটু দেখতে হবে, আমার মনে হয় অনেকটা ভালো। পারিবারিক শত্রুতা, দাম্পত্য ভালো হচ্ছে, বিয়ের কথাবার্তা মিটতে পারে, দাম্পত্যের খারাপ বা অবনতি যে জায়গাগুলো রয়েছে সেটা বেটার হচ্ছে। হাউস ওয়াইফ হলে শ্বশুর বাড়ি ভালো হবে, শ্বশুর বাড়ির সাপোর্ট পাচ্ছিলেন না, দেখুন এক মাসে বিশাল হয়তো পরিবর্তন হবে না, পয়েন্ট ফাইভ পার্সেন্ট হলেও পরিবর্তন হতে পারে আপনি বৃষর মানুষ বা জাতক জাতিকা হলে। তো পারিবারিক জীবনটাকে ভালো করা যায়। এরপরে আসছি পারিবারিক জীবন কেমন চলছে। দেখুন খুচরো অশান্তি চলছে, কিছু ক্ষেত্রে আপনার দিক থেকে প্রবলেম থাকতে পারে, কিন্তু দিনের শেষে আপনি আপনার পরিবার পারিবারিক সম্পর্কগত দিকগুলো আস্তে আস্তে বেটারমেন্টের দিকে যাচ্ছে। সেটা ভাই বোন হতে পারেন, আত্মীয় স্বজন হতে পারে, জ্ঞাতি হতে পারে, জ্ঞাতির মানুষজনরা হতে পারেন। এই যে পারিবারিক অশান্তি চলা, পারিবারিক গণ্ডগোল চলা, পারিবারিক বিবাদ চলা, এটাকে চেষ্টা করুন মিটিয়ে নেওয়ার। আমি আবার রিপিট করছি, টেনশান, উদ্বেগ, দুশ্চিন্তা, নানা রকম মানসিক উদ্বেগ, সমস্যা, এগুলো নিশ্চয়ই নিশ্চিত থাকবে, কারণ কেতুবুধের যোগ অত সহজে আপনাকে ছাড়ছে না। সময় যত, মাস যত এগোচ্ছে, প্রেশার হয়তো কিছুটা হালকা হতে পারে, কিন্তু যখন মাসের মাঝামাঝি যাবে ওই সময়গুলো চাপটা কিন্তু অনেকটা বেশি, মানসিকভাবে একটা ফ্রাস্ট্রেশন এটা গ্রো করবে একটু দেখে। কিন্তু পারিবারিক বিবাদ, দাম্পত্য সুখ, দাম্পত্য অশান্তি সবটা মিটতে পারে। সন্তান নিয়ে ভোগান্তি, সন্তান প্রেম, এটা আপনারা খেয়াল রাখছেন আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। বন্ধুরা, যে কোনো রকম লিগাল প্রবলেম, পুলিশি ঝামেলা, আইন, কোর্ট কাছারি রিলেটেড প্রবলেমস যাদের চলছে বা যাদের রয়েছে, তারা অনেকটা শুভ ফল পাচ্ছেন। যে কোনো লিগাল ইস্যুস, কোর্ট কাছারি রিলেটেড প্রবলেম, পুলিশি ঝামেলা, কোর্টের ব্যাপার, জায়গা জমি নিয়ে প্রবলেম, আত্মীয় স্বজন, কোনো রাজনৈতিক সমস্যা হয় না অনেক ক্ষেত্রে, আমার মনে হয় বেটার রেজাল্ট হবে, পজিটিভ রেজাল্ট হবে বা feel good, positive feel feelings পেতে পারেন ভীষণ মানুষ হলে। তো এইটাকে প্লাস করুন, পজিটিভ করুন। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া এই মুহূর্তে ভোগাচ্ছে, ভাড়া বাড়ি, ভাড়াটিয়া একটু ভোগ ভুগতে হবে, একটু বেগ আছে, একটু প্রবলেম রয়েছে। তো ভাড়া বাড়ি, ভাড়াটিয়া এই জায়গাগুলোকে দেখবেন। দেখুন কোন কোন জায়গাগুলো ছুঁলাম: শরীর, টাকা, ট্রাভেল, বাবা মার শরীর, চাকরি, ব্যবসা, দাম্পত্য, প্রেম, বন্ধুত্ব, হ্যাঁ, ইনভেস্টমেন্ট, পারিবারিক জীবন, সবটাই মোটামুটি হলো, সন্তান বলেছি, খেয়াল রাখতে বলছি। লাস্ট পয়েন্ট হচ্ছে এডুকেশন কেমন হতে পারে। মোটামুটি চলছে, ফোর্থ হাউস ড্যামেজ হয়ে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে। ফোর্থ হাউস মানে প্রাইমারি লেভেলের এডুকেশান বা বেসিক আপনার প্রয়াস বা প্রচেষ্টা, যেগুলো আমাকে খাটতে হয়, আমাকে চেষ্টা করতে হয়, বা আমি যেখানে খাটবো, এই যে ব্যাপারটা, মানে আমাকে পরিশ্রম, এই জায়গাটাতে ঘাটতি তৈরি হয়ে রয়েছে ভালো রকমভাবে। আপনি বৃষর মানুষ হলে এটাকে অনেক বেশি অনেকটা খেয়াল রাখতে হবে, হ্যাঁ। এবং নানা রকম ইস্যুস তৈরি হতে পারে, পড়াশোনায় বাধা আসার জন্য নানা রকম প্রতিবন্ধকতাগুলো আসছে, খেয়াল রাখবেন। মানে আমি একটা বই খুলে ঠিক মতো বসবো, এই জায়গাটা প্রবলেম দেখাচ্ছে। বাচ্চাগুলোর পড়াশোনায় সমস্যা নেই, বাচ্চাগুলো four five six seven eight nine ten পর্যন্ত বলতে পারি খুব বেশি সমস্যা নেই। এইচএস গ্র্যাজুয়েশন লেভেল যারা পড়াশোনা করছেন, এইচএস লেভেল, গ্র্যাজুয়েশন লেভেল, তাদের পড়াশোনা অনেক বেশি সাবধান, অনেক বেশি সতর্কতা অবলম্বন করা উচিত বৃষর মানুষজনদের ক্ষেত্রে। Masters, P H D, research work, project লেখা, রিসার্চ করা, বা এই সেগমেন্টটা, এই লেভেলটা ভালো চলছে, ভালো চলছে। এক্ষেত্রেও সংগ্রাম করেই জয়ী হচ্ছেন আপনি। আমি ধরতে পারি একটা যে ছেলেটা পিএইচডি করছে বা রিসার্চ ওয়ার্ক করছে বা যে কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছে, যারা ম্যানেজমেন্ট পড়ছে, তারা বেশ বুদ্ধিমান ছেলে মেয়ে। কারণ ধরুন আমি এমবিএ পড়ছি, আমার বাবার বহু টাকা ইনভেস্ট হয়ে তবে এমবিএ পড়ছি, আমি পিএইচডি করছি, তাহলে বুঝতেই ধরতেই পারি না সেই ছেলেটা ব্রিলিয়ান্ট ছেলে বা সেই মেয়েটি ব্রিলিয়ান্ট মেয়ে, সরকারি চাকরির প্রিপারেশান নিচ্ছি। এই লেভেল, এক্ষেত্রে কি আপনি নিজের প্রবলেমগুলো, নিজের জায়গাগুলো জানেন, তো এই পড়াশোনাগুলোই প্রবলেম হওয়ার কথা নয়। যদিও গাইড বা টিচারদের সাপোর্ট একটু কম, বাট আপনি ম্যানেজ করে চলতে পারছেন। এটাই সেপ্টেম্বর মাস বৃষরাশির জিনিস। তিনটে তিনটে নক্ষত্র পার করে, কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। কৃত্তিকা সমস্যা পেছু ছাড়বে না, একের পর এক সমস্যা আসবে। রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকারা, রোহিণী নক্ষত্র, আপনি পাবলিক ডিল, মানুষজনদের সাথে মেশা, মানুষজনদের সাথে কথা বলা, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এক্ষেত্রে ধাক্কা খাবেন বা আপনি দূরত্ব তৈরি হয়ে যাবে। মৃগশিরা, মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকারা টাকার চাপ কিন্তু মাথার ওপর দিয়ে যাবে এবং টাকা, টাকা রিলেটেড ব্যাপার বা জায়গাগুলো বৃষকে খেয়াল রেখে চলতে হবে, এটাই। তো বন্ধুরা, আগেই বলি, ভিডিওটা শেষ করছি এবার। দুর্গা পুজোর মাসের ভিডিও, যদিও দেরি আছে এখন পুজো, বাট অগ্রিম অনেকটা শুভেচ্ছা বৃষরাশির জাতক বা জাতিকাদের, মানুষজনদেরকে অনেক বেশি ভালোবাসা রইল, অনেকটা শুভেচ্ছা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার নিয়ে সুস্থ থাকুন, ঠান্ডা মাথায় ঠান্ডা পরিস্থিতিগুলোকে নিয়ন্ত্রণ করুন, তবে কিন্তু রেজাল্ট হবে, ভালোই হবে। কিন্তু কেতু বুধের যোগে ফাঁদ ফাঁদে পা দেবেন না, চিন্তা ভাবনায় স্বচ্ছতা রাখবেন। আশা করছি মা দুর্গার আশীর্বাদে সমস্ত পরিস্থিতি, সমস্ত প্রতিকূলতার সঙ্গে আপনি লড়াই করতে পারবেন। নমস্কার।